বিকাশ থেকে
ওদিক কথা কও।
আচ্ছা, বিকাশে তুমি কি ওনার কাছে কি টাকা উঠাইতে গেছিলা,
পাঠা দিয়েছি।
পাঠাইতে গেছিলা? তারপরে ঘটনাটা আমাদের একটু বলো, তুমি কিভাবে গেছো?
ওনার ক্যাশ টাকা দিতে পারিনি, ওনার টাকা দিতে পারিনি,
হ্যাঁ,
স্পষ্টভাবে কর, সুন্দরভাবে।
সুন্দর করে বলো
ওনার ক্যাশ টাকা দিতে পারিনি।
এটা এমন একটা কাজ করা হইতেছে, হয়তো ভালো হয়ে যেতে পারো, নাহলে খারাপ হইতে পারো, বুঝছ নাই?
এইভাবে। হ্যাঁ, তুমি ওনারে ক্যাশ টাকা দিতে পারো নাই, আর টাকাটা তোমার এই ব্যালেন্সে ট্রান্সফার করছো,
বলো বলো।
হ্যাঁ, পরবর্তীতে দিয়ে দিয়েছি।
পরে আবার রিটার্ন দিছো।
মূল কাজটা কি একটা প্রতারণামূলক?
যে টাকাটা নিচে না স্যার,
আচ্ছা, তো তুমি কি স্বীকার করতেছো যে কাজটা তুমি প্রতারণা করছো?
হ্যাঁ ভুল করছি, আমি ভুল হয়েছে।
হ্যাঁ, প্রতারণার তো এটা স্বীকার করছো। আচ্ছা, তোমার সাথে এখানে আর কে আসছিল?
না, আর কেউ আসেনি,
কে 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 আসছিল সত্যিটা বলো।
একাই আসছে।
একাই আসছো? আচ্ছা, তুমি কি এই যে এত এত মানুষের সামনে হ্যাঁ স্বীকার করতেছো যে কাজটা তুমি ভুল করছো? হ্যাঁ, এই কাজটা তুমি আর কতবার করছো ভাই?
এই কাজটা কতদিন ধরে করো?
এই যে জীবনে
আর কোন কোন জায়গাতে করছো?
কখনো করিনি।
পাসওয়ার্ডটা জানলা কিভাবে?
আচ্ছা, ভালো কথা, আমি তোমার একটা গুছানো প্রশ্ন করি।
সবাই কথা না বলি।
এই ধরনের কাজের জন্য হ্যাঁ আর অভিজ্ঞতা লাগে, আমি চাইলে পারবো না, এখানে যে কেউ চাইলে পারবে না। তুমি এই কাজটা কতবার করছো ভাই সত্যিটা বলো। ভাই একটু চুপ থাকে। হ্যাঁ,
পাসওয়ার্ডটা জানলা কিভাবে তুমি?
একটা নির্ধারিত পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা তুমি কিভাবে জানছো?
উনি দেওয়ার সময় দেখছিলাম, উনি দেওয়ার সময় দেখছিলাম।
হ্যাঁ, উনি যখন দিছে তখন দেখছো? মানে এই এক সেকেন্ডের ভিতরে তুমি এক চোখের পলকে কাজটা করতে পারছো।
পড়াশোনা করো তুমি?
তুমি কি করো?
পড়তেছি পড়তেছি,
হ্যাঁ, পড়তেছো?
হ্যাঁ, জোরে কথা বলো, জোরে জোরে জোরে।
পড়তেছো? আচ্ছা, কিসে পড়ো ভাই?
অনার্সে পড়তেছিলাম, এখন পড়তেছি মানবিক, মানবিক,
কোন সাবজেক্টে পড়ো অনার্স? হ্যাঁ, কোন জায়গায় পড়ো?
মানবিক।
মানবিকে কোন জায়গায় পড়ো?
কোন কলেজে?
মানবিকে কোনো অনার্স নাই? কোন সাবজেক্ট আছে কোনো?
চট্টগ্রাম অর্থনীতি, অর্থনীতি,
হ্যাঁ, অর্থনীতিতে পড়ো? বাপ রে বাপ, কোন জায়গায় পড়ো ভাই?
চট্টগ্রাম হাজী মহসিন। জোরে বলো।
হ্যাঁ,
চট্টগ্রাম হাজী মহসিন।
চট্টগ্রাম হাজী মহসিন। তো তোমার বাড়ি হইল গা ময়মনসিংহ মুক্তাগাছা।
লেখাপড়া বন্ধ, লেখাপড়া বন্ধ।
হ্যাঁ,
আমি চট্টগ্রামে ছিলাম,
এতদিন চট্টগ্রাম ছিলা, জোরে কথা বলো। তা এইখানে কি উদ্দেশ্যে আসছো আজকে?
এখানে আজকে না, আমি কয়দিন ধরে চাকরি করছি,
কোথায় চাকরি করছো?
চাকরি খুঁজতেছি।
হ্যাঁ, খুঁজতেছো? কোথায় থাকো এখানে? হ্যাঁ, আবদুল্লাপুর।
তুই জোরে বলো, জোরে বলো।
তো তুমি আবদুল্লাপুর রেখে এত দূর আসছো কেন? এটা তো স্টেশন রুট, এখানে কিভাবে আসছো? কি উদ্দেশ্যে আসছিল মূলত? না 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 না, তোমার ভুল তো হয়েছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা বলো
কথা বলো, কথা বলো।
তুমি স্বীকারই করছো, কথা বলো। তুমি কি উদ্দেশ্যে আসছিলে এই জায়গায় ভাই বলো তো?
টাকাটা আনা আনা বন্ধ।
কার কাছে আসছিল এখানে? আমরা তো যে কোনো একটা এরিয়ায় যাই এলাকা কাজে।
তোমার এই চক্রের সদস্য কয়জন?
কিছু টাকা পাঠানো, কিছু টাকা পাঠানো
হ্যাঁ, টাকা পাঠাইতে আসছিলা।
তাহলে টাকা পাঠাই দৌড় দিছো কেন?
তো টাকা পাঠাইতে গিয়ে তুমি এইভাবে এই কাজটা কিভাবে করলা? এই মাথায় আসলো কিভাবে এই ব্রেনটা হঠাৎ করে?
মাথাটা উঁচা কর, মাথাটা উঁচা কর, মাথা কিন্তু
হ্যাঁ ভাই,
ভুল হয়ে গেছে তো ঠিক আছে, কিন্তু
নামাবি না, মাথা উঁচা
তুমি যে কাজটা করছো এটা একবারে কেউ পারে না, দুই একবার না করলে এই কাজটা, আর দুই চারবার, এটা অভিজ্ঞ।
এটা অভিজ্ঞ মানুষের পারে।
না না না, পায়ে ধরার কিছু নাই, পায়ে ধরার কিছু নাই, তুমি কথা বলো, পায়ে ধরার কি আছে?
সোজা হও, সোজা হও, পায়ে ধরার প্রয়োজন নাই, সোজা হও।
শুনো, তুমি
অন্যায় করার সময় সম্বন্ধ। তোমার সাথে কে কে আছে? ফোন দাও তো দেখি, ফোন বের করো, ফোন বের করো।
তোমার ফোনটা দেখি, তোমার ফোনটা বার করো।
তুমি 50,000 টাকার একটা অ্যামাউন্ট,
ফোনটা আবার মাইরে দিছো নাকি কোনো ভদ্রলোকে?
ফোন কোথায় তোমার?
ফোন কই?
ফোনটা কোথায়?
ফোন নাই?
50,000 টাকার একটা অ্যামাউন্ট।
ফোনটা কই?
ফোন কই তোমার? এই যে ফোন, এই যে ফোন।
তোমার ফোন কই?
একটা প্যান পরছো,
ফোনটা বার করো, লক খোলো, বসো, বৈশাখ
বসো বসো।
এদিকে দাও।
এটা কি? এটাও বার করো। দেখি।
হ্যাঁ, বের করো, যা যা আছে সব বের করো, তোমার কিচ্ছুই কেউ নিব না।
তোমার কিচ্ছু নিব না এখানে।
অনলাইন ক্যাসিনো খেলো, জুয়া খেলো অনলাইনে?
হ্যাঁ হ্যাঁ, দেখি।
অনলাইন ক্যাসিনো আছে।
আচ্ছা, ওর এখানে কি কি আছে আমরা একটু দেখি। এই মানি ব্যাগ আমি দিচ্ছি, রাখো। এই যে দেখি।
দেখেন।
আচ্ছা, আমরা ওর ফোনটা একটু চেক দিই, আসলে ওর ফোনে কি কি আছে। এইরকম একটা কাজ তো যে কেউ চাইলে পারে না, সেরকম এক্সপিরিয়েন্স ছাড়া আসলে এই কাজটা করা যাবে না।
গ্যালারিতে একটু ঢুকেন
গ্যালারিতে ঢুকো তো।
হ্যাঁ, ওই ঢুকো।
এই তুমি বসো ভাই, বসো।
তুমি বসো এখানে।
ওর অ্যাপস গুলো দেখো সবগুলো।
ডাচ বাংলা আছে, রকেট আছে, বিকাশ আছে, সব আছে।
ফান্ড ট্রান্সফার
কোন ব্যালেন্সে কত আছে, ব্যালেন্সগুলো চেক।
এই যে মানি ট্রান্সফার,
ব্যাংক,
পূবালী ব্যাংক,
পূবালী ব্যাংক।
কি হইছেটা কি?
পাঠাও, এটা পাঠাও। 623 টাকা।
দেখি, এটা একটু ইয়ে করো।
এটা বিকাশের, দেখেন তো কত কত টাকা। 1000 টাকা, এত টাকা পেমেন্ট, 20,000 টাকা, 19,000 টাকা, 20,000। তুমি কাজ করো না, চাকরি করো না, এত টাকা কিসের?
এই চুপ থাকেন। তুমি, এই ভাই, তুমি বলছো তুমি একজন স্টুডেন্ট, তোমার ব্যাংকিং লেনদেনও আছে অনেক, তুমি বিকাশেও প্রচুর লেনদেন করতেছো। হ্যাঁ, বিকাশেও প্রচুর লেনদেন করতেছো ভাই।
মানে এটা কি, মানে বিভিন্ন খান থেকে সে
বিভিন্ন
টাকা পাঠায়া দৌড় দিয়া পলাইছে, ওনারে ধরছি।
আচ্ছা, এখন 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 শোনো,
এই কি লেনদেন করেন কই থেকে আপনি ভাই? একটু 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 ভাই, কোথা থেকে লেনদেন করেন এগুলো?
স্যার আজকে একজনের টাকা পাঠাইছিল, সেটা আমি দিতে পারিনি, এই জন্য স্যার এরকম।
না, আমার একটু ইজিলি একটু সুন্দর করে বলেন যে আসলে এগুলো কই থেকে লেনদেন করেন বা কি? এখানে তো আপনার অনেক লোকজন ধরছে, তাই না?
এরকম কখনো কিছু করি নাই স্যার।
তাহলে কি কি
পাসওয়ার্ডটা বলো।
হ্যাঁ, একটু একটু কথা বলেন একটু। হ্যাঁ, একটু কথা বলেন, একটু শুনি।
এখানে কথা বলো,
বলো।
এক দোকানদারের কাছ থেকে কিছু টাকা নিয়েছিলাম, সেই টাকাগুলো ক্যাশ টাকা দিতে পারি না।
পরে
পরবর্তী যে টাকা নিয়েছিলাম ওই টাকা
আমরা কাউন্টার না
ওই টাকা ফেরত দিয়েছি।
পরে
ওনাকে ফেরত দিয়ে দিয়েছি।
কাকে ফেরত দিয়ে দিয়েছেন?
দোকানদার।
পরে পরে
পরে এখানে নিয়ে আসছি।
এখানে তো আপনাকে অনেক লোক হাতে নাতে ধরছে, তারা ইয়ে করে আসলো, তাহলে এটা কিভাবে করলো?
স্যার এটা আমার ভুল হয়ে গেছে, আমার
আমার সে ক্ষমা চাই, আমি তো কিছু না ভাই, এখানে আমি মানে কিচ্ছু না, ওরা ধরছে, মানে কি শুধু এটা বলো যে কি কি ধরছে, কি জন্য ধরছে সেটা শুধু বলো।
জবাব দাও কি বলে
টাকার জন্য,
হ্যাঁ, টাকা কার থেকে নিছো?
12,000 টাকা
মানে কেন নিছো এটা?
20,000 টাকা রিসিভ করছে, এগুলো আবার পেমেন্টও করে
মানে কি জন্য নিছো?
ক্যাশ টাকা দেওয়ার জন্য নিয়েছিলাম, পাঠাইছিলাম।
পরে
কিন্তু যখন ক্যাশ টাকা দিতে পারে না তখন তাকে আবার ওই ফোনের টাকা ওই টাকা ফেরত দিচ্ছি।
তাহলে এটা কি একটা ফ্রড না?
এমন কিছু হইতে পারে। মোবাইল বন্ধ হয়ে গেছে।
চার্জ নাই।
কার দোকান থেকে? তোমার বাসা কোথায় ভাই?
চার্জ শেষ।
বাসা কোথায়?
ভাইয়া দাঁড়াও দাঁড়াও।
এই মূলত কি হয়েছে একটু ঘটনা?
ঘটনা ঘটছে আপনার এখানে একটা বিকাশের দোকান থেকে সে আপনার করছে কি, আপনার প্রথমত টাকা আপনার মনে করেন সেখান থেকে সেন্ড মানি করছে, টাকা পাঠানোর পরবর্তীতে সে একটু ক্যাশ টাকাটা না দিয়ে দৌড় দিচ্ছে। দৌড় দেওয়ার পর আপনার ছিল আপনার 25,000 করে দুইবার 50,000 টাকা।
কত টাকা
আপনার প্রথমত একবার
মানে যেই নাম্বারটা সেন্ড করছে এখান থেকে দিয়েই টাকা না দিয়ে দৌড়।
নিজেই কিন্তু সে বিকাশে যখন ঢুকছে দোকানদার তখন সে পাসওয়ার্ডটা দেখছে, দেখা তখন সে মোবাইলটা একটু দেখি বইলা আপনার ফোনটা নিয়ে 1 মিনিটের মধ্যে আপনার 50,000 টাকা ট্রান্সফার করে দিয়েছে। করে আপনার সাথে সাথে
মানে দোকানের মোবাইল সে হাতে নিছে।
জি জি জি, সে নাম্বারটা দেখবে বলে চেক করবে বলে মোবাইলটা হাতে নিছে। হাতে নিয়ে পরবর্তীতে সে করলো কি, আপনার দোকানদারকে মোবাইলটা দিয়ে সাথে সাথে দৌড় দেওয়ার পর আপনার মনে করেন এখানকার যে লোকাল পাবলিক আছে, আমরা সবাই মিলে দৌড়ে ওনাকে ধরছি। ধরার পরবর্তীতে ওনাকে আটক করে আপনার মনে করেন টাকা ফেরত আনা গেছে, কিন্তু সে কোন চক্র থেকে এই করছে, ওনার বিকাশ চেক দিয়ে আপনার সম্পূর্ণ তথ্য দেখা গেল। একদিক দিয়ে 20,000 টাকা 25,000 টাকা করে রিসিভ করছে, আর এদিক দিয়ে সে সাথে সাথে পেমেন্ট করে দিছে, আপনার উইথড্র করে পেমেন্ট করে দিছে।
এখানে কি দোকানদার কেউ আছে?
না, দোকানদার দোকানে আছে, ওনার দোকানে থেকে মাল সামান আরো ধরাধরি করছে, চাওলাই গেছে, ওগুলো গুছাচ্ছে। এখানে আরো বড় ভাইরা আছে, সবাই মিলে একসাথে ওনাকে আটক করা হয়েছে।
এই ভাই, আপনি কি একজন মোবাইল নিতে পারেন, একজন বিকাশ দোকানের তার মোবাইল ধরতে পারেন?
এটা ভুল হয়ে গেছে।
না না, এটা কি স্বাভাবিক ধরা সম্ভব? সে তার বিজনেস মোবাইল, আপনি কেন ধরছেন? উদ্দেশ্য কি?
ভুল হয়ে গেছে।
উদ্দেশ্যটা কি বলতো না, উদ্দেশ্য কি মানে এটাই করেন আপনি?
না।
তাহলে
আচ্ছা, সবার সামনে
আর কে ছিল এখানে? আপনি ছিলেন? আপনি কি কি হইছে কোন তো?
বলছিল কিছু টাকা আর কি পাঠাবে বিকাশে, বুঝছেন?
হ্যাঁ।
পাঠানোর পরে ওনার কাছে আমরা কিন্তু বিকাশে টাকা পাঠানোর সময় নাম্বারটা দেখার জন্য কাস্টমার কাছে মোবাইলটা দেখে দেখেন ভাই নাম্বারটা ঠিক আছে কিনা। আপনি ওনার কাছে মোবাইলটা দিছি, আপনি উনি যে 50,000 টাকা আমাদের কাছে নিছে, উনি 50,000 টাকা পাঠানোর কোনো কথা ছিল না, উনি জাস্ট 2,000 টাকার জন্য আর কি আবেদন করছিল। আপনি ওনাকে দিছি যে আপনি দেখেন নাম্বারটা ঠিক আছে কিনা।
আপনি কি ওই দোকানের?
জি জি, অন্য হ্যাঁ, অন্যদিকে কাজ করতেছিলাম।
আপনি এই দোকানের?
এর মধ্যে 1 মিনিটে সে আমার পাসওয়ার্ড কিভাবে জানলো, আবার কিভাবে সে 50,000 টাকা সেন্ড করলো, আমরা কিচ্ছু জানি না। সে ঠাস করে মোবাইলটা।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জোনায়েদ।
আর দোকানের নাম?
Kabir store, Tongi station road.
Tongi station road. তারপর হ্যাঁ, তারপর
দোকানটা হচ্ছে আমার মামার আর কি। তারপর উনি দৌড় দিছে, দৌড় দেওয়ার পরে আমার মামা চিল্লান দেওয়ার পরে লোকজন তাকে ধরে ফেলাইছে। ধরে ফেলানোর পরে তার আমরা দোকানে আটকাইছি। প্রায় ওনার সাথে আমরা 1.5 ঘন্টা যাবত ওনার সাথে কথা বলতে বলতে ওনার কাছ থেকে আমরা টাকাগুলো উদ্ধার করতে পেরেছি। এখন উনি বলতেছে নাকি আপনাদের সাথে টাকা সেন্ড করতে গেছিল, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। উনি আসলে প্রতারক, সে প্রতারণা করে আজকে আমাদের কাছে
আজকে করছে নাকি এর আগে পরে করছে? এর আগে পরে কখনো করছে
না, এরকম ভাবে আমরা তো আর পাই নাই। আজকে আমরা
চট্টগ্রামের
যে সে একজন প্রতারক, আসলে সে নিজেই স্বীকার করেছে এখানে বিকাশ প্রতারক, অর্থাৎ প্রত্যেকটি দোকান থেকে সে এভাবেই আসলে সে দোকান থেকে বিভিন্নভাবে যারা আসলে এখানে যারা এজেন্সি আছে, বিকাশ এজেন্ট যারা এইভাবে টাকা লেনদেন করে, সেখান থেকেই মূলত মোবাইলগুলি ধরে পাসওয়ার্ড জেনে সে এই কাজগুলি করে। হ্যাঁ,
সে এক মিনিটের মধ্যে সে আমার পাসওয়ার্ড কোথায় পেল এবং সে কিভাবে টাকাটা সেন্ড করলো, অবশ্যই সে অনেক বড় ধরনের কিছু।
অবশ্যই
আসলে বিষয়টা যে দোকানদার যে বিষয়টা বললো আপনাকে, এই যে এই অল্প সময়ের মধ্যে আপনি কিভাবে পাসওয়ার্ডটা জানলেন একটু সবাইকে যদি বলতেন, তাহলে আমরাও সুপারিশ করবো আপনাকে যে ভাই ভুলেছে একটু ইয়ে করতেন। এটা কিভাবে, এটা কি আগের টেকনিকটা জানতেন নাকি না?
না, উনি যখন পাঠাইছে তখন আমি দেখছিলাম।
এত তাৎক্ষণিক তো দেখা সম্ভব না, কারণ পাসওয়ার্ড তো দুইটা তিনটা থাকে না, অনেকগুলো পাসওয়ার্ড মিনিমাম 6 ডিজিটের উপরে থাকে, তাহলে আপনি কেন বুঝলেন?
একই নাম্বার ছিল সেই জন্য আসলে দেখে এরকম তাৎক্ষণিক চিন্তা ভাবনা আসছে।
না না না, আপনার
একই নাম্বার কি ছিল পাসওয়ার্ডে?
তোমার অ্যাকাউন্টে দেখা গেল তুমি মনে
হ্যাঁ, একই নাম্বার।
আসলে মামা বলতে পারবে একই নাম্বার ছিল কিনা।
আচ্ছা না, এটা কি
তোমার কি যুক্তি ভাই? তুমি
ভাই তোমার অ্যাকাউন্টে দেখা গেল প্রায় সময় তোমার 20,000 করে টাকা ঢুকছে, সাথে সাথে পেমেন্ট করে দিচ্ছে, এই টাকাগুলো কোথা থেকে আসছে? তুমি চাকরি করো না, চাকরি খুঁজে
সে টাকাগুলো এমন জায়গায় ট্রান্সফার করছে, সে 1 ঘন্টা 1.5 ঘন্টা সময়
এই টাকাগুলো কোথা থেকে আসছে?
এই টাকাগুলো কোথা থেকে
কোথা থেকে আসছে? আরো দোকান থেকে এগুলো করছো?
তারপরে সে টাকাগুলো
আজকে সন্ধ্যার পর থেকে দেখা গেছে তুমি আরো 2-3 বার।
দর্শক, এটি হচ্ছে টঙ্গী স্টেশন রোড এলাকা, অর্থাৎ এই যে দোকানি রয়েছে এখানে, সেটি এখানে যারা উৎসুক জনতা রয়েছে সকলে তাকে হাতে নাতে ধরেছে। সে দৌড়িয়ে পালাচ্ছিল, এরই মধ্যে তাকে আসলে এখানে যারা রয়েছে সকলে আসলে কিন্তু ধরে ফেলেছে তাকে। ধরে এখানে তাকে জিজ্ঞাসাবাদ করছে আসলে কিভাবে সে এই ধরনের হ্যাকিং এর কাজগুলো করছিল সেটি বলছে। তাৎক্ষণিকভাবে কিন্তু আসলে সে আরও জিজ্ঞাসাবাদ চলছে কিভাবে আসলে প্রত্যেকটি দোকান থেকে সে কিভাবে এই ধরনের কাজগুলো করে সেই বিষয়ে আসলে জিজ্ঞাসাবাদ করছে। যারাই তাকে হাতে নাতে ধরেছিল তারাই মূলত তাকে জিজ্ঞাসা করছে।
হাজারে হাজারে 60 টাকা করে, এটা কি লাভ?
যেটা আর কি ভালো
এই গ্রুপের নাম কি?
গ্রুপ না, এখন আপনার ধরেন বিকাশে 25,000 টাকা আছে, 25,000 টাকা তুলতে ধরেন আপনার 20 টাকা খরচ লাগে।
হ্যাঁ,
আপনি মনে করেন ওনার কাছে ব্যাংকে টাকা আছে, উনি ব্যাংকে আপনাকে টাকা দিয়ে দিলে আপনি ব্যাংক থেকে তুলতে পারবেন হাজারে 6 টাকা করে বা 6 টাকা। ওনাকে ওই যে খরচের টাকা থেকে ওনাকে 60 টাকা করে দিয়ে দেবেন, এদিক থেকে আপনার হলো আপনার 15 লাখ টাকা।
তোমার ব্যাংকের ডকুমেন্ট কই? ব্যাংকের ডকুমেন্ট কই আছে সাথে?
কেমন টাকা দিচ্ছে?
এমনি অ্যাপস
অ্যাপস আছে, দাঁড়াও চার্জ দিতে পাঠাইছি, চার্জ দিয়ে নিয়ে আসো, প্রত্যেকটা জিনিস একটু খুলে দেখাই। তোমার যদি মনে করো সব ক্লিয়ারলি বলে দাও, তোমার ছাইড়ে দিবে, তোমার পুলিশের হাতেও দিবে না, সুন্দর মতো সব তুমি মনে করো মিডিয়ার সামনে বলে দিবা, ঝামেলা শেষ, বলে সোজা আসা হাইটা চলে যাবো। তোমার গ্রুপের নাম, অ্যাডমিন কে কে, এই গ্রুপে কি কি কতবার ট্রানজাকশন হয়েছে বা কার কাছে গেছে টাকাগুলো, কোন নাম্বারে গেছে দেখাই দিয়ে তুমি চলে যাও, ঠিক আছে? কথা বলে না।
এই আপনার মতিগতি এখনো কিন্তু সুবিধাজনক না। আপনি যদি আসলে সঠিক জিনিস, আপনি যে কথাগুলো বলতেছেন এক একবার এক একটা কিন্তু আসতেছে। সো আপনার কিন্তু এখনো আপনি লিগেল যেটা সেটা বলতেছেন না।
এই তোমার নাম কি?
ময়নুল,
মইনুল।
জোরে বলো, পুরো নাম বলো।
ময়নুল, ময়নুল ইসলাম,
মইনুল ইসলাম। দেশের বাড়ি?
ময়মনসিংহ,
ময়মনসিংহ।
ময়মনসিংহ কোথায়?
মুক্তাগাছা,
মুক্তাগাছা।
গ্রামের নাম কি?
না না না,
মুক্তাগাছা।
মুক্তাগাছাই বলছে। গ্রামের নাম কি?
জয় বাংলা বাজার, জয় বাংলা বাজার।
হ্যাঁ, আপনি কি পড়াশোনা করেন নাকি এগুলোই?
না, এখনো লেখাপড়া করতেছি না।
আপাতত এগুলি করতেছেন?
না না, চাকরি করতেছি
তাহলে কিসে
গার্মেন্টসে।
গার্মেন্টসে চাকরি খুঁজতেছেন? তো আপনি এত টেকনিশিয়ান হয়ে আপনার গার্মেন্টসে কাজ করবেন কেন? আপনি তো ভালো আইটিতে বা এরকম টেকনোলজিতে ভালো সুযোগ পাবেন, যেহেতু আপনি মোটামুটি ভালো কিছু জানেন।
ফোন টোন বন্ধ।
না না স্যার, এটা আমার প্রথম ভুল, আমি জীবনে
না না, আরে আমার
এই
মাপ চাই, মাপ চাই।
কাছে থোড়ি বললাম আমি কিছু।
তোমার কেউ মারছে, গালি দিছে, ধমক দিছে কেউ?
দেখুন দর্শক, আসলে সে কিন্তু পরতে পরতে কিন্তু আসলে সে কিন্তু সঠিক কথা বলছে, এক একবার এক এক তথ্য দিচ্ছে।
মারতে আবার কি আছে? যা জিজ্ঞেস করে তাই
সেই কিন্তু বলছিল যে সে এই ধরনের কাজগুলো করে, কমিশনে করে, তার সাথে লোক আছে জড়িত রয়েছে, সেইভাবেই কিন্তু করছে। এখানে কিন্তু উৎসুক জনতা যারা রয়েছে তারা কিন্তু আসলে সকলেই তার জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদ করছে, একের পর এক তথ্য বেরোচ্ছে, সেটি আসলে দেখানোর চেষ্টা করছি। এই যে এই লোকটি আসলে তার যে ফ্রড, সে ফ্রডগিরি আসলে দেখানোর চেষ্টা করছে, তার সাথে কথা বললাম, সেও কিন্তু আসলে এই ধরনের তথ্যগুলো দিয়ে আসছিল। আমরা আবারও তার সাথে কথা বলার চেষ্টা করব, তার কি বিষয়গুলি রয়েছে, আসলে মূল তথ্যটা কি সেটি।
আমরা জাস্ট হচ্ছে পলাশ ভাই, আমরা শুধু যা যা পয়েন্টটা পাইছি ওটাকে পুলিশের কাছে বলতেছি, এখানে তো ভিডিও আছে, ওরা পুলিশের ব্যবস্থা নিবে না।
হ্যাঁ,
এই মব জাস্টিসের কোনো প্রয়োজন নেই।
পুলিশকে একটু জানায় রাখেন, পুলিশকে একটু জানায় বলে রাখেন যে একটু নিয়ে যায়, এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মব জাস্টিসের কোনো সুযোগ নাই, কোনো প্রয়োজনও নাই। আমরা জাস্ট এটা পুলিশের কাছে দিয়ে দিই।
25 25 আছে।
শারীরিক একটা পানিশমেন্ট আছে, এটা দিতে হবে কিছু।
তো আজকের দিনে কয়বার ট্রানজাকশন?
না না ভাই বাদ দেন, মাইরা একজনটা মাইরা এটা পাপ কামায় লাভ নাই, পুলিশে মারবো না।
এমনি ভাই আজকে একজনের কাছে আমি কিছু টাকা নিয়েছিলাম, সেই টাকাটা দেওয়ার জন্য এরকম ভুল হয়ে গেছে।
না, আমি তো দেখলাম তো 4-5টা ট্রানজাকশন করছো।
না না, আজকে আর কোনো ট্রানজাকশন আপনি চেক করেন,
হ্যাঁ আছে না, হুদায় আমরা মারবো একটা মানুষ আইনানুগ শাস্তি ও যা পাওয়ার পাইবো।
ওই গ্রুপের লিডারের নাম কি? আচ্ছা আপনারা একটু নামটা বলো, নামটা বলো। এই গ্রুপে অ্যাড করছে কে?
হ্যাঁ ওরা বার করুক, পুলিশে বার করতে পারবো, সমস্যা নেই।
এইটা ওই ওয়ানের
1xBet এই অনলাইন জুয়া, এই গ্রুপের থেকে অ্যাড হইছে। এটার মধ্যে ট্রানজাকশন করলে লাভটা কি বলছো আবার বলো? গ্রুপের মধ্যে যে টাকা একজন একজনের দেয় বললা। এই বাচ্চাগুলা কার? বাচ্চাগুলা এনতে সরান। বলো বলো বলো, কথা বলো, কথা বলতে বলছি তোমার, কিন্তু কেউ এখনো মারে নাই।
এই সঠিক তথ্য ছাড়া তো এখান থেকে ছাড় পাবে না রে ভাই, সঠিক কথা বলো না তো
এনে তোমারে পুলিশে কেউ দেবো না, তোমার ছেড়ে দেবো, যাই বাগা। তুমি এনে যা তথ্য দেওয়ার দিয়ে যাও। বলো বলো বলো, গ্রুপে অ্যাড করছে কি?
মাত্র না গ্রুপের কথা বললা, গ্রুপে একজন আছে।
না ওরকম না তো, একজনের কাছ থেকে আমি টাকা আজকে নিছিলাম।
কিছুক্ষণ আগে কি বলছো
মাত্র বক্তব্য দিলা, ফুটেজেও তো আছে। তুমি বলছো যে একটা গ্রুপ আছে, গ্রুপে টাকা একজন একজনের সাহায্য করতে দেয়, ওনে তোমার হাজারে 60 টাকার মতো লাভ আছে বললা।
ঠিক আছে,
তা এইটা তুমি বলো না কেন পুরো ঘটনাটা? মানে এখন আবার পল্টি দিতেছো।
এখানে কোনো গ্রুপ না।
পারসন কে?
একজন পারসন, গ্রুপের মধ্যে একজন থাকে, একজন নিয়ে গ্রুপ খুলছো? তুমি মাত্র বলো নাই গ্রুপ, তুমি নিজে বলো নাই গ্রুপ।
একজন
গ্রুপ তো যে অ্যাকাউন্টে টাকা পাঠাইছিলাম এটা গ্রুপ।
ওইটা গ্রুপ আর কি, টাকা যেটা পাঠাইছিলা ওইটা গ্রুপের নাম্বার। এই গ্রুপের নাম্বার এটা কার? তুমি চিনো ওনাকে পার্সোনালি? উনি কোথায় থাকে? চিনো না, জানো না? তুমি 25 25 50 হাজার টাকা ওনারে পাঠাই দিছো।
হ্যাঁ, টাকা ব্যাক করছে, আমার কাছে আছে।
50,000 টাকা পাঠাই দিছো, না চিনা যায় না।
তোমার কথায় ওরা টাকাটাও ব্যাক করলো এখানে?
না, টাকা ব্যাক করে না, অ্যাকাউন্টে দিয়ে দিছে। অ্যাকাউন্ট থেকে।
তাহলে এখন তো ট্রান্সফার করাইলা টাকাটা।
তুমি তো ট্রান্সফার করলা।
আচ্ছা আচ্ছা, আমারে বলতে দাও, আমারে বলতে দাও। অনলাইনের গেমিং সম্ভবত তুমি মনে করো এই যে তোমার ক্যাসিনোতে টাকা ঢুকাইতে চাইছিলা।
কি হয়েছে এটা কি মূলত? একটু কি হয়েছে, কি মূল ঘটনা কি?
মূল ঘটনা হচ্ছে যে আমাদের উপরে এটা আগে শেষ করেন, নাইলে
আমরা একটু আবার শুনি তার সাথে। হ্যাঁ
ভাই, ওর ঘটনা হচ্ছে যতটুকু বুঝতে পারলাম ও অনলাইনে জুয়ায় আসক্ত। তো আপনার মনে করেন টাকাটা, আপনার একটা গ্রুপ থাকে অনলাইনে, আমি যতটুকু জানি আপনার গ্রুপের মধ্যে করে কি টাকাটা ওদের নাম্বারে দিয়ে দিলে ওরা আপনার ওই নাম্বার থেকে ওর অনলাইন যে প্ল্যাটফর্মটা জুয়ার, ওই প্ল্যাটফর্মে টাকাটা ইন করে দেয়। সম্ভবত ওইখানে টাকাটা ইন করাইছে, ওইখান থেকে দৌড় দিয়ে পলাইতে চাইছিল ওই জুয়ার জন্য, আপনার মনে করেন আর পলাইতে পারে নাই। তো ওই অ্যাকাউন্ট থেকে আবার উইথড্র দিয়ে আবার তাকে ফেরত দিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন?
তার বিকাশের লেনদেনগুলো আসলে কি বলে?
লেনদেনগুলা এগুলো কি বলো, কি বলো এগুলা? এই লেনদেনগুলার কি বলো অ্যাকচুয়ালি?
তোমাদের বাসায় কি বলো এটারে?
ডিপোজিট আর কি, অনলাইনে ডিপোজিট করছে আর কি, ওর জুয়ার।
মানে এই ঘটনা কি আজকে করছে নাকি ইতিপূর্বে কয়েকবার?
আজকে বলতেছে আজকেই, কিন্তু ওর আর কি বিকাশ হিস্ট্রি দেখলে যা বোঝা যায় ও আরো বেশ কিছুবার করছে এই ঘটনা।
বিকাশ অ্যাকাউন্ট চেক করে দেখতে পাবেন একদিন
হিস্ট্রি দেখছি।
হ্যাঁ, আমরা আরেকজনের সাথে কথা বলি, আসলে কিভাবে ধরা হয়েছে তাকে?
আসলে ওই যে আমাদের উপরে বিকাশের দোকান বড় ভাই, ওখানে উনি বলতেছে যে মোবাইলে আপনার ফোন থেকে 2000 টাকা উইথড্র পাঠাবে কাউকে, পাঠানোর জন্য নাম্বার চেক করতে আছে। নাম্বার চেক করার পূর্বেই উনি পাসওয়ার্ড দিয়ে 50,000 টাকা পাঠিয়ে দিচ্ছে 1 কি 1.5 মিনিটের ভিতরে।
সে পাসওয়ার্ডটা জানলো কিভাবে?
এইটাই তো আমিও জিজ্ঞাসা করতেছি, পাসওয়ার্ডটা জানলো কিভাবে? উনি তো বলতেছে দেখছে, এখন কিভাবে দেখা 1 মিনিটের ভিতরে একটা পাসওয়ার্ড মুখস্থ করে তা তো আমার জানা নেই।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে সবশেষ কি হয়েছে তাহলে?
এখন ওরে দেখি যে সবাই যদি বলে পুলিশের হাতে তুলে দিব আমরা, যে অনলাইন জুয়া এই এখানে বসো, বসো তুমি এখানে বসো,
না ভাই, ভাই মাফ চাই ভাই, ভাই মাফ
তারপর তারপর
গায়ে হাত দিও না। ও আপনার মনে করেন এই যে অনলাইন জুয়ায় আসক্ত হয়ে আপনার মনে করেন এই ঘটনাটা ঘটাইছে। এখন বললো আপনার মনে করেন এই কারণটা বশত এখন মনে করেন ওরে পুলিশের হাতে দিয়ে দিব, কারণ তুমি এটা অপরাধ করছো না।
ভাই, আর কখনো হইব না, পুলিশে দিয়ে দেবো
তুমি না বলে তুমি মনে করো টাকা ক্যাশিং করে তুমি মনে করো দৌড় দিয়া পালাই গেছো, তোমার দৌড়ে
ভাই, আর কখনো
আসলে দর্শক দেখুন, এই ধরনের লোকগুলো এই সমাজে এইভাবে বিভ্রান্তি সৃষ্টি করে।
মাপ চাওয়ার কিছু নাই, আমরা মাপ করার কেউ না। তুমি অপরাধ করছো, তোমার থানা পুলিশে বুঝ।
সকলেই আসলে এই ধরনের কাজ থেকে সকলেই আসলে সাবধানে থাকবেন, কারণ সমাজে এই ধরনের লোকগুলো প্রায় সময় কিন্তু আমরা দেখি যে বিকাশ প্রতারণা থেকে শুরু করে বিভিন্নভাবে আসলে এই ধরনের কার্যক্রমগুলি করে থাকে।
তুমি পানি খাবা, কিছু খাবা, কিছু খাবা? গায়ে হাত দিবা না, মাপ চাওয়ার কিছু নাই। তোমাকে মারছে, মারে নাই তো, তাহলে কেন?
আজকে যেহেতু সে হাতে নাতে ধরা পড়েছে, সেক্ষেত্রে সে কিন্তু বলছিল যে সে এই কাজের সাথে আসলে জড়িত না বা সে ভুল করে ফেলেছে। তাৎক্ষণিকভাবে সে কিন্তু আসলে শেষ পর্যন্ত এসে, অর্থাৎ এখন এসে সে সব কিছু আসলে স্বীকার করছে যে সে ভুল করে ফেলেছে, আর এখানে করবে না। কিন্তু তার যে বিকাশ, ব্যক্তিগত যে বিকাশ, সেই ব্যক্তিগত বিকাশ নাম্বার থেকে কিন্তু আসলে কিন্তু বোঝা যাচ্ছে যে সে প্রচুর এই ধরনের কার্যক্রমগুলো করে থাকে, যে কারণে কিন্তু আসলে সে বলছিল যে এখান থেকে কোনো মতো বেঁচে যেতে পারলে সে আর এই এলাকায় আর আসবে না, এমনটা বলছে। কিন্তু এখানে যারা উৎসুক জনতা, যারা তাকে হাতে নাতে ধরেছে, তারা বলছে যে তাকে এখনই আসলে জিজ্ঞাসাবাদ করার পর যদি সঠিক তথ্য না দেয় তাহলে তাকে পুলিশে দেওয়া হবে, এমনটা বলছিল। তো দর্শক, আসলে সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, দেখবেন এবং সকলকে আসলে এই ধরনের ফ্রড থেকে দূরে থাকার জন্য সহযোগিতা করবেন, যেন আসলে সমাজে এই ধরনের কাজ থেকে আসলে বিরত থাকে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।